ওং বিশাল বিশ্বস্য বিধান বীজং বরাং বরের্নিয়াং বিধি বিষ্ণু সর্বৈ বসুন্ধরা বারি বিমান বহ্নি বায়ু স্বরূপং প্রণবং বিবন্দে। বেদান্ত প্রবচন। ওং পুরোমেঘদশোদার মজস্বাবক্র চেতসঃ অনুষ্ঠায় ন শোচতি বিমুক্তশ্চ বিমুচ্যতে এতদ্ বৈ তৎ। মর্মানুবাদ। মানবদেহ যেন এগারোটি দরজা বিশিষ্ট একটি পুর, অর্থাৎ বাড়ি। বেদান্ত বলছেন এই মানবদেহ একটি বাড়ি, এই বাড়ির মধ্যে এগারোটি দরজা আছে। সেই দরজাগুলো কি কি? যথা দুটি চোখ, দুটি কান, দুটি নাসিকার ছিদ্র, একটি মুখ, ব্রহ্মরন্ধ্র, নাভি, গুহ্য এবং লিঙ্গ। সর্বব্যাপী অবিনাশী, সমস্ত ব্যাপ্ত হয়ে আছেন সেই অবিনাশী, যার কোনো নাশ নেই, বিনাশ নেই, যিনি জন্মরহিত, জন্ম নেই, মৃত্যু নেই, নিত্য নির্বিকার, কোনো বিকারগ্রস্ত নয়। আমরা তো বিকারগ্রস্ত, তিনি কোনো বিকারগ্রস্ত নন। এক রস, অর্থাৎ আমরা বহু রসের রসিক, তিনি এক রস সম্পন্ন পুরুষ। আমরা শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের দিকে ছুটছি, তিনি এসবের দিকে ছোটেন না, তাই তিনি এক রস এবং তিনি নির্বিকার, তার কোনো বিকার নেই। আমাদের তো বিকারগ্রস্ত, আমাদের মধ্যে বিকার আছে, জন্ম মৃত্যুর রূপ বিকার রয়েছে, আমাদের ভোগের বিকার রয়েছে, আমাদের আমরা সবই বিকারগ্রস্ত, কিন্তু তিনি বিকারগ্রস্ত নন, তিনি নির্বিকার, বিশুদ্ধ জ্ঞান সম্পন্ন তিনি। তিনি হচ্ছেন বিশুদ্ধ, শুদ্ধ এবং জ্ঞান স্বরূপ, যার জ্ঞানের কাছে সমস্ত জ্ঞান পরাজিত। সর্বব্যাপী সেই পরমাত্মা পরমেশ্বর শ্রী ভগবানের এটি আবাসস্থল, অর্থাৎ থাকার জায়গা। যিনি সর্বত্র সমভাবে পরিপূর্ণ থাকা সত্ত্বেও সর্বত্র পরিপূর্ণভাবে রয়েছেন, এমন কোনো জায়গা নাই তিনি নাই, সমভাবে রয়েছেন, পরিপূর্ণ অণুতে অণুতে পরমাণুতে রয়েছেন। সমভাবে পরিপূর্ণ থাকা সত্ত্বেও তার নিজস্ব আবাসস্থল মানব দেহের হৃদয় দুর্গে কীভাবে আছে গো? মহারাজার মতো আছেন। সে মহারাজার মতো বিশেষ রূপে মানব দেহে বিরাজমান থাকেন। এই রহস্যের সন্ধান জেনে এই মানব শরীর বর্তমান থাকতে, অর্থাৎ এই জীবনকালে যে ব্যক্তি সাধন ভজন নাম ধ্যান পরায়ণরত, দেহপুরের অধিপতি, দেহপুরের অধিপতি সেই পরমাত্মা ভগবান পরমেশ্বর মহারাজাকে নিরন্তর চিন্তা ও ধ্যান করেন, সেই মহাত্মা কোনো দিন শোকে দুঃখে অভিভূত হন না। তিনি শোকের কারণরূপ সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে তিনি জীব মুক্ত হন, তিনি জীবিত অবস্থাতেই তিনি মুক্ত হয়ে যান। আর দেহত্যাগের পর বিদেহ মুক্ত হয়ে পরমাত্মা শ্রী ভগবানের সাক্ষাৎ লাভ করে জন্ম মৃত্যু চক্র থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যান। অর্থাৎ তিনি আর দেহ পরিগ্রহ করেন না, তিনি জন্ম মৃত্যুর পরপারে চলে যান, তিনি দেহ আর নেন না। এই সর্বব্যাপী পরমাত্মা পরমেশ্বর পুরুষোত্তম শ্রী ভগবান, ইনিই সেই সনাতন ব্রহ্ম যার কথা তুমি জানতে চেয়েছ, যিনি প্রাণে প্রাণে রয়েছেন, যিনি আমাদের প্রাণে প্রাণে রয়েছেন। তাই গীতায় শ্রী ভগবান বললেন চতুর্থ অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে, অপানে জিহতি প্রাণং প্রাণে অপানং তথা পরে প্রাণ প্রাণগতি রুদ্ধ্বা প্রাণায়াম পরায়ণ। অর্থাৎ সেই ভক্ত যোগী অপান বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন, আবার সেই রূপ আবার প্রাণবায়ুতে অপানে আহুতি দেন, অর্থাৎ মিশিয়ে দেন। প্রাণ প্রাণের সঙ্গে অপান, অপানের সঙ্গে ব্যান, ব্যানের সঙ্গে সমান, সমানের সঙ্গে উদান মিশিয়ে দেন। একে বলে আহুতি দেওয়া। তাই প্রাণতত্ত্ব পাঁচটি: প্রাণ, অপান, সমান, ব্যান, উদান। আমরা জানি আমাদের প্রাণ কিন্তু একটি, তা নয়। দর্শন বলছে, বেদান্ত দর্শন বলছেন আমাদের প্রাণ পাঁচটি: প্রাণ, অপান, সমান, ব্যান, উদান।
এই প্রাণ বায়ু, এই প্রাণ হলো প্রধান, অর্থাৎ প্রাণন ক্রিয়া। এই প্রাণের মধ্যে জীবের শ্বাস প্রশ্বাস রূপে প্রাণ বায়ু সঞ্চালন করে, অর্থাৎ জীবদেহে প্রাণতত্ত্বকে বাঁচিয়ে রাখার প্রধান তত্ত্ব হচ্ছে এইটি। নাসিকার অগ্রভাগ থেকে হৃদয় পর্যন্ত নিঃশ্বাস প্রশ্বাস যে নিচ্ছি, এর ক্রিয়া চলছে, একে বলে প্রাণন প্রাণ ক্রিয়া, নাসিকা থেকে হৃদয় পর্যন্ত। এক। দুই, অপান বায়ু, এটির গতি নিম্নমুখী। এই প্রাণ অপান বায়ুর গতি নিম্নমুখী, অর্থাৎ নাভি থেকে পাদ পর্যন্ত। মূত্র, বিষ্ঠা, গর্ভ ইত্যাদির যে বেগ, এই বেগের কাজ কিন্তু অপান বায়ু। তিন, সমান বায়ু, এটির গতি হৃদয় থেকে নাভি পর্যন্ত এটি যাতায়াত করে, অর্থাৎ খাদ্যবস্তু সারভাগ সমস্ত দেহে সমান ভাগে সঞ্চালন করে দেয়, এই সমান বায়ুর দ্বারা পৌঁছে দেয়। আমরা যে খাবার খাচ্ছি, এই খাবারের যে প্রক্রিয়া, একে যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়ার কিন্তু কাজ হচ্ছে এই সমান বায়ু। চার, ব্যান বায়ু, এটি সর্বশরীর ব্যাপ্ত হয়ে সমস্ত অর্থাৎ বাহাত্তর হাজার নারীতেই যাতায়াত করে, সঞ্চালন করে। কি অসাধারণ রহস্য! এই ব্যানরূপ বায়ুতত্ত্বটি সর্বশরীরে ব্যাপ্ত হয়ে অর্থাৎ সমস্ত বাহাত্তর হাজার নারীতে এই ব্যান বায়ু সঞ্চালন করে। আমরা জানি আমাদের একটিমাত্র নারী, তা না, আমাদের বাহাত্তর হাজার নারী আছে আমাদের দেহতে। এবার আসছে পাঁচ, উদান বায়ুতত্ত্ব। এটি ঊর্ধ্বগামী, অর্থাৎ কণ্ঠ থেকে মস্তক পর্যন্ত এটি যাতায়াত করে। এরই সাহায্যে মৃত্যু সময় সূক্ষ্ম শরীর হবার ক্ষমতা লাভ করে জীবাত্মা। মৃত্যুর সময়তে বেরিয়ে যাওয়ার এই বায়ুকে আশ্রয় করে। মৃত্যুর সময় যখন আমাদের জীবাত্মা বেরিয়ে যাব, আমরা যখন বেরিয়ে যাব, এই বেরিয়ে যাওয়ার সাহায্য করে কিন্তু এই উদান বায়ু। এরই সাহায্যে মৃত্যু সময় সূক্ষ্ম শরীর হওয়ার ক্ষমতা লাভ করে জীবাত্মা দেহ ছেড়ে বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। শরীরের ভিতরে সর্বদা প্রাণ অপানাদের পঞ্চবায়ুর ক্রিয়া চলছে, অর্থাৎ প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, এই যে পঞ্চপ্রাণ বায়ুর কাজ কিন্তু চলছে। এই যে পঞ্চভৌতিক দেহ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এই যে বিশিষ্ট দেহের মধ্যে যে ক্রিয়া চলছে তা পরমাত্মারই শক্তি এবং তাঁরই প্রেরণায় সম্পাদিত হচ্ছে।
তিনি মানবের হৃদয়ে অধিপতি রূপে স্থিত হয়ে প্রাণবায়ুকে ঊর্ধ্বগামী, অপান বায়ুকে নিম্নগামী করছেন। এইভাবে শরীরের মধ্যে যত রকমের ক্রিয়া চলছে সবই সে পরমাত্মা শ্রী ভগবানের যথাযথভাবে সম্পাদন করে চলেছেন। হৃদয়ের মধ্যে বিরাজমান থেকে সেই অঙ্গুষ্ঠ প্রমাণ পরমাত্মা ভগবানকে সকল দেবতা উপাসনা করেন। রাজাধিরাজ সর্বেষাং বিষ্ণু। শরীরস্থিত প্রাণ, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদির অধিষ্ঠাত্রী দেবতাগণ পরমেশ্বর পরম পুরুষ পরমাত্মা শ্রী ভগবানের প্রসন্নতার জন্য তাঁরই প্রেরণা অনুসারে অহরহ সতর্কতার সঙ্গে সমস্ত কার্য যথাবিধি সম্পাদন করে চলেছেন। এটাই পঞ্চ প্রাণাহুতি। জয় শ্রীকৃষ্ণ।